আপনারা ফেসবুকে হয়তো এই ছবিটা বা এই ছবিটা অবশ্যই দেখে হবেন, কিন্তু ঠিকমতো বুঝে উঠতে পারছেন না কিসের কারণে এই ছবিটা এত ভাইরাল। ফেসবুক খুললেই এই ছবিটা দেখা যায়। আমিও সঠিক বুঝে উঠতে পারছিলাম না যে কিসের কারণে এই ছবিটা এত প্রচার হচ্ছে, ভাইরাল হচ্ছে। কিন্তু সঠিক খবর জানলে আপনার গা শিউরে উঠবে। মানুষ কতটা একদম জানোয়ারের মতো হলে এভাবে পিটিয়ে মারতে পারে। যেভাবে এই লোকটিকে মেরে ফেলানো হয়েছে, এভাবে সাপকেও পিটিয়ে মারে না, এভাবে কেউ সাপকেও মারে না। তো অনেক ঘাটাঘাটি করার পর আমি সঠিক তথ্য খুঁজে বের করেছি। তো স্ক্রিনে এই ভিডিওটা দেখো, তারপর আমি কিছু বলছি।
ঘটনাটি ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবিতে এবং সেখানকার ছাত্রর কিছু বক্তব্য শুনে নেব আমরা।
কালকে আমাদের হলে আসলে একটু টুর্নামেন্ট চলছিল, একটা উৎসব হচ্ছিল, উৎসব মুখর পরিবেশ ছিল। তারপরে হচ্ছে আপনার সন্ধ্যার সময় এখানে ফুটবল ম্যাচ চলছিল আমাদের রাত্রে লাইটিং দিয়ে। তো এটা তখন 8টার কাছাকাছি, 7:45 হয়তো বাজবে, 7:45 থেকে 8টার মধ্যে একটা লোক অপরিচিত, সে এসে আমাদের ওই কমেন্ট্রি বক্সের সামনে বসে পড়ে। ও যখন আসছে স্বাভাবিকভাবে ওকে কেউ চিনতে না পারায় ওকে ওর পরিচয় জানতে চায়, বলে যে আমি বহিরাগত, বাইরে থেকে আসছি, কোত্থেকে আসছি বলতে পারে না, বলে যে আমি এদিক ওদিক থেকে আসছি। তো ওকে ম্যাচ চলতেছিল যেহেতু, ওকে হচ্ছে আপনার ওইখান থেকে, ওইখানে যারা ছিল তারা ওইখান থেকে মেন বিল্ডিং এর গেস্ট রুমে নিয়ে আসে। আমাদের মেন বিল্ডিং এর গেস্ট রুমে এনে জিজ্ঞাসাবাদ করা হয় যে সে কে বা সে আসলেই চোর কিনা। তো সে স্বীকার করে যে সে ওই ফোন 6টা সে চুরি করে নাই, কিন্তু যে চুরি করছে তাকে সে চিনে, তাকে সে ধরিয়ে দিতে পারবে, এটা ছিল তার বক্তব্য। তারপরে এটা শোনার পরে ওকে ওইখান থেকে, আমি তখন নিজে ছিলাম উপস্থিত, আমি নিজে ওকে নিয়ে এসে ক্যান্টিনে তাকে খাওয়ার জন্য বসাই এবং ক্যান্টিনে যারা ক্যান্টিন বয় আছে ওদেরকে খাবার দিতে বলি। খাবার দিতে বলায় ক্যান্টিনে ওরা ওকে খাবার দেয়। তো এর মাঝখানে আমার একটা ফোন আসে, সেটা হচ্ছে আমার এক ছোট ভাই পাম্পে গেছিল তেল ভরতে, তো ওই নজলটা ছুটে গিয়ে ওর পুরো শরীর পেট্রোলে ভরে যায়। তো আমি ওদেরকে বলে যাই, এখানে যারা ছিল ওদেরকে বলে যাই যে ওকে যেন খাওয়ানো শেষ করে প্রভোস্ট স্যারের হাতে তুলে দেওয়া হয়, কারণ হলের নিরাপত্তার দায়িত্ব প্রভোস্ট স্যারের। প্রভোস্ট স্যারের নিরাপত্তা যেখানে গাফিলতির কারণেই 6টা ফোন চুরি হয়েছে, আবার একটা বহিরাগত ঢুকছে। তো আমরা ওকে স্যারের হাতে হ্যান্ড ওভার করবো, তোমরা হ্যান্ড ওভার করে বলবো স্যার আমার ফোনটা দেন, এটা বলে আমি আসলে চলে যাই। পরবর্তীতে আমি যখন হলে আসি, আমি এসে শুনতে পাই যে ওই লোকটা মারা গেছে।
ঘটনা হয়েছে কি, 5 বছর আগে তার বাবা মারা যায়, 3 বছর আগে তার মা মারা যায় এবং গত বছর তার একটা বড় দাদা ছিল, সেটাও মারা যায়। তারপর আমি যতদূর জানি একটা মেয়েকে ভালোবাসছিল এবং সে মেয়েটি অন্যজনের হাত ধরে চলে যায়। তারপরে এক পর্যায়ে ছেলেটি ভারসাম্যহীন হয়ে পড়ে, পাগলের মতো অবস্থা হয়ে যায়। তো আমরা তার মামাতো বোনের মুখ থেকে যেগুলো তথ্য পেয়েছি সেগুলোই আমি আপনাকে বলে শোনাবো। তো ঘটনা হয়েছে কি যে তার মা বাবাও নাই, বড় দাদাও নাই, তার আছে একমাত্র বড় মামা আছে এবং তার কাছে নাম্বার চাওয়া হয়, তাকে ধরার পরে তার কাছে নাম্বার চাওয়া হয়, চোর মনে করে ধরেছে, তারপর নাম্বার চেয়েছে, তারপর তার মামাকে কল করেছে এবং কল করার পর মুক্তিপণ দাবি করেছে 35,000 টাকা, যে 35,000 টাকা দাও, আমি তোমার ভাগনাকে ছেড়ে দেবো। তখন তার মামা তো দিতে চায়নি, বলছে আমি তো গ্রামের বাড়িতে আছি, আমি কিভাবে 35,000 দিব। তারপর তার মেয়ে আছে একটা, তার মেয়েকে দিয়ে কথা বলায়। তার মেয়ে বলেছে ভাই ও তো একটা মানসিক ভারসাম্যহীন লোক, আর তাছাড়া ও তো পাগল। তখন তারা উত্তরে বলে যে একটা পাগল লোকের কিভাবে নাম্বার মুখস্থ থাকতে পারে, মামার কিভাবে নাম্বার মুখস্থ থাকতে পারে, চাচাতো ভাইয়ের নাম্বার কিভাবে মুখস্থ থাকতে পারে। মুক্তিপণ দেওয়া হয়নি, তার কারণে তাকে ভাত খাওয়ায়, প্রথমে ভাত খাওয়ায়, তারপর তাকে পিটিয়ে হত্যা করে। অ্যাকচুয়ালি ওরা জানে না ছেলেটি চোর কি আদৌ ভালো মানুষ কি চোর, এটাও জানে না তারা। একেবারে সন্দেহের বশে মেরে ফেলেছে। কারো প্রতি যদি কারো রাগ থাকে তবুও এভাবে মানুষকে মেরে ফেলে না। আর সব কিছুরই মেন ডাকাত হচ্ছে এটা, একেবারে স্টম দিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, স্টম দিয়ে, এই মেন ডাকাতটা। তো আমি ইন্ডিয়া থেকে এর কঠিন বিচার চাই, উপযুক্ত শাস্তি চাই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।